Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে, আর হরিশার হাটের নতুন কিছু দোকানে তোমাদেরকে শেয়ার করব কি কি শাড়ির কালেকশান আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
খান্না মার্কেটের সামনে এসেছি দেখো। আর এই যে বাস রুট, আর এই দিকটা দিয়ে চলে যাচ্ছে তোমার শিয়ালদা। এই হরিশার হাটে ঢুকে সোজা চলে যাবে এখান দিয়ে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা যাবে। প্রথম হরিশার হাটে সোজা গলি দিয়ে ঢুকে কিন্তু একদম সোজা রাস্তা দিয়ে আসলেই কিন্তু এখানে পেয়ে যাবেন এই দোকানটা।
হ্যাঁ দেখুন, আমাদের কাছে সব হ্যান্ডলুম শাড়ি পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম হ্যান্ডলুমের ডিজাইন, সব রকম হ্যান্ডলুমের ডিজাইন সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে
আচ্ছা
ব্লাউজ পিস।
বিভিন্ন রকম প্রত্যেকটা কালারের কালার সেটিং হবে, সব জিনিসের উপর কালার সেটিং হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যান্ডলুমের ওপরে আছে।
প্রত্যেকটা হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম প্রিন্টের উপরে আছে, খুব দারুণ কাপড় হবে এটা।
আচ্ছা, একটু দেখি কেমন। দেখো, এটা এই হ্যান্ডলুমগুলো কিন্তু একদম নতুনত্বের মধ্যে আছে।
কি করবো,
কিরকম দাম আছে দাদা এগুলো?
এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে পড়ে যাবে। এটা
সাড়ে চারশো টাকার মধ্যে হ্যান্ডলুম আছে।
এটা খাদির মধ্যে স্ল্যাব বানানো আছে, আর এটা ফেব্রিক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক প্রিন্টও আছে।
কালার গ্যারান্টি, ফেব্রিক উঠবে না, কোনো চাপ নেই।
দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছ তোমরা।
এইটুকুনি থাকবে দিদি।
বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে লিলেন বাটিক আছে, লিলেন বাটিকের উপর আছে, সব রকম ডিজাইনের মধ্যে পাওয়া যাবেন।
আচ্ছা, লিলেন বাটিকের মধ্যে এগুলো কিরকম দাম আছে?
এগুলো পড়বে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা করে। আচ্ছা, আপনার দোকানের নাম আর ফোন নাম্বারটা?
আমার দোকানের নাম হচ্ছে শান্তনু প্রামাণিক। আমাদের দোকানে কোনো বাপের কোনো নাম নেই, আমার নিজের প্রতিষ্ঠান, আমার নিজের নামে দোকান, শান্তনু প্রামাণিক, প্যাকেটে সঞ্জু।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফোন নাম্বার হচ্ছে, আমি আপনাকে একটা বিলে একটা অ্যাড দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যদি আসো এই দোকান থেকে যদি কিছু কেনাকাটা করো, পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়।
এর পাকা বিলে পুরো কাজের পুরো নাম থাকবে, সব কিছু থাকবে, সব কিছু পাওয়া যাবে, আমাদের সব কিছু সাহায্য পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দেখো,
দাঁড়ান দাঁড়ান, এটা এইটা এইটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা দেখো, এটা কিন্তু হ্যান্ডলুম শাড়ি, একদম ইউনিক ডিজাইন এসছে। এগুলোর দামও কিন্তু কমের মধ্যে, সাড়ে চারশো টাকা করে। তো এগুলো সাড়ে চারশো টাকা করে আছে। এর কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। দেখো পনেরোটা কালার পাবে।
কালার পাবেন, এই দেখেন
দেখো তোমাদেরকে এক পিস দেখিয়ে দিচ্ছি, তারপর কি কি কালার আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
সেম অল বডি কাজ আছে খাদির মধ্যে, একদম সফট, যত নরম হতে পারে তত রকম আর রকম আছে।
দেখো
মঙ্গলগিরিটা দেখা তো, মঙ্গলগিরি দামিটা
দেখো এখানে কালারগুলো একটু দেখিয়ে দেন উঁচু করে, দেখেন কত কালার দেখো।
একদম কালার সেটিং, পুরো পুরো কালার সেটিং,
এটার কিন্তু এতগুলো কালার পেয়ে যাবে, সব তো খোলা সম্ভব নয়, তোমরা আসো এই দোকানে এসে কিন্তু দেখতে পারো। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
হুম,
এই কালারটা দেখো একবার, দুধে আলতা কালার কিন্তু খুবই সুন্দর লাগছে।
কালার গ্যারান্টেড একদম পুরো।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখো যেটা খুলে দেখানো হলো সেটারই কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি।
পাঠাবো তোমার কাছে, পাঠাবো। প্লেনের মধ্যে, এও খাদির মধ্যে, এটা হচ্ছে মঙ্গলগিরি নাম আছে। এই দেখেন এরকম বড় পাড় হবে, এটা ব্লাউজের হাতা হয়ে যাবে এই পাড়টায়, একটা পমপম লাগানো হবে আঁচলটায়, প্লাস সব খাদি বোনানো আছে, চোদ্দ হাত শাড়ি পাবেন।
আচ্ছা
খুব সফটের মধ্যে, নরমের মধ্যে, যে কোনো মানুষ নরমের জন্য পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি মঙ্গলগিরি শাড়ি তাই
ঘোড়া কাপড়টা, ঘোড়া কাপড়টা ঘোড়া
এটা
তো?
মঙ্গলগিরি
মঙ্গলগিরি বলে, স্ল্যাবের মাল।
আচ্ছা, কিরকম দামের মধ্যে আছে?
এটার দাম পড়ে যাবে আপনার
সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
সাড়ে তিনশো টাকা দাম পড়বে।
এটা আপনি দোকানে কিনতে গেলে সাড়ে চারশো টাকার নিচে কিনতে পারবেন না।
দেখো
আমাদের এখানে হোলসেল তিনশো পঞ্চাশ টাকা একদম সর্বনিম্ন,
আচ্ছা,
এই মালটা
চোদ্দো
সাড়ে তিনশো টাকার
খোল,
হাত শাড়ি।
মধ্যে পেয়ে যাবে। কালার কিন্তু দেখো, কালারগুলো দেখো একবার।
এই দেখেন বিভিন্ন হ্যান্ডলুম থেকে শুরু করে সবই পাওয়া যায়। এই দেখেন এটা কপার ঢাকায় দেখাচ্ছি, একদম সর্বনিম্ন কম দামের মধ্যে, এর থেকে প্রচুর বেশি দামের মধ্যেও আছে, এটা সর্বনিম্ন কম দামের মধ্যে হেভি চয়েসফুল জিনিস আছে। দেখে যান, এই যে এই যে পুরো কপারের কাজটা হবে, এই যে বডির কাজ হচ্ছে এটা। এই দেখেন এটা ভেতরে তিন থ্রি ডি কাজ আছে, মানে তিন রকম কাজ, আঁচল বডি কুচি, তিনটে তিন রকম কাজ পাবেন। এরও আপনি দশ পনেরোটা কালার পেয়ে যাবেন, কালারের কোনো জায়গায় কম নেই। এই দেখেন এই একটা খাদির মধ্যে দারুণ জিনিস বেরিয়েছে, এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর, এটাও খাদি আছে।
আচ্ছা,
এর দাম পড়ে যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে দেখো, এটাও খাদি আছে দেখো।
অল বডি কাজ আছে,
আচ্ছা, কালার দেখো, এতগুলো কালার পেয়ে যাবে।
কালার এই যে এই যে আপনি কালার পেয়ে যাবেন, এর থেকেও বেশি কালার আছে, দশটা সেট করা আছে। বলেন দিদি, মনে করেন যে আমি ছাপা শাড়ি নেবো, অর্ডার হোলসেল ছাপা অর্ডার নেওয়া হয়, সেটাও আপনি পেয়ে যাবেন। ছাপা, বাটিক, বিভিন্ন ধরনের সুতির আইটেম সব রকমই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ডলুম তো পাবেনই, জামদানি তো পাবেনই, সঙ্গে আপনি সুতির প্রোডাক্টও পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হ্যান্ডলুমের মধ্যে আছে। এটা যে সিল্কের অর্ডিনারি যে আমাদের রেশম সিল্কের মধ্যে যে মালবেরি সিল্ক বেরিয়েছে, সিল্কের মধ্যেও এটা আছে, হ্যান্ডলুমের মধ্যে মালবেরি টিস্যু করা হয়েছে, ওই প্যাটার্নের করা হয়েছে কম দামের মধ্যে, দুশো আশি টাকা সর্বনিম্ন দাম, চোদ্দো হাত শাড়ি দুশো আশি টাকা।
দেখো টিস্যু মালবেরি দেখো। আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা দেখো,
এটাই আপনার দোকানে সাড়ে তিনশো টাকার উপর দাম আছে।
দুশো। দেখো মালবেরির মধ্যে আরো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই যে কালার
এগুলো কিন্তু মা, আচ্ছা দেখো দেখো handloom tissue mulberry, এগুলো কিন্তু দুশো আশি টাকায় কিন্তু তোমরা পেয়ে
এটা হ্যান্ডলুম মালবেরি আছে, হ্যান্ডলুম টিস্যু মালবেরি বলে এটাকে, হ্যান্ডলুমের tissue mulberry
ভাঙাতে পারবে না।
যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি ভাবছিলাম
কিছু পাওয়া যাবেন।
খুঁজে পাবেন না মানে খুঁজে পাইয়ে দেবো।
তিনশো আশি টাকা করে প্রচুর কালার পেয়ে যাবে দেখো।
দেখেন এটা সব।
সফটের মধ্যে দেখায় কম দামে, খুব কম দাম সফটের মধ্যে। এই দেখেন, এটা সফটের ঢাকায় আছে কম দামের মধ্যে।
এটা দেবো না, এটা দেবো। এটা সাড়ে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
এই যে এটা আঁচল হয়ে যাবে, এটা বডি হবে, এটা বডি হবে। এই যে এটা আঁচলে এরকম করার কাজ হবে। আপনি এটা সর্বনিম্ন দুশো তিরিশ টাকায় পাবেন, দুশো তিরিশ টাকা,
আড়াইশো টাকায় দেখাচ্ছি তো,
দুশো তিরিশ টাকা দেখো, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা আছে। এখানে একটা ছাপা শাড়ি সর্বনিম্ন বারো হাত নিতে গেলে আড়াইশো টাকা দাম আছে, এটা আপনি বারো হাত জামদানি পাবেন দুশো তিরিশ টাকা।
আর হুম হুম আচ্ছা, জামদানি কিন্তু তোমরা দুশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছ এই দোকানে আসলে।
এটা আমার নিজস্ব প্রোডাকশান আছে, আমরা শান্তিপুর থেকে আসি, শান্তিপুরে আমাদের বসবাস।
আচ্ছা আচ্ছা
শান্তিপুরে আমার নিজস্ব প্রোডাকশানের জন্য আমি যেটা আপনাকে দুশো তিরিশ টাকায় দিতে পারবো প্রত্যেক গ্রাহককে।
আচ্ছা আচ্ছা,
এই আপনি দোকানে নিতে গেলে সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা পড়ে যাবে, একশো টাকা পার্সেন্টেজ বেড়ে যাবে, যেহেতু ওরাও দোকানে কিনে বেচবে একশো টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম। হুম আচ্ছা, এগুলো কিন্তু তোমরা দুশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছ, পাইকারি রেট, একদম একদম পাইকারি দামে কিন্তু দাদা দেখছে।
দুশো তিরিশ টাকা পাইকারি, একদম একদম একদম। এখানে আর এক টাকা কম বললেও আর জায়গা আসবে না।
হুম হুম
এই এখানটা দেন,
এই একটা আইটেম আছে অল ওভার ঢাকার মধ্যে একশো আশি টাকা, দেখেন একশো আশি টাকা, বারো হাত শাড়ি পাবেন একদম পুরো, মাত্র বারো হাত,
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা কেন, একশো আশি টাকা দেখো, দেখো একশো আশি টাকায় কিন্তু এত সুন্দর বারো হাত শাড়ি অল ওভার জামদানি। হ্যাঁ আচ্ছা, মাত্র একশো আশি টাকা থেকে কিন্তু এই দোকানে শাড়ির দাম শুরু।
নিঃসংকোচে পনেরো টাকা পেয়ে
দেখো
যাবেন। ওই তো একশো আশি টাকা, দুশো টাকা দাম আছে এখন হোলসেল বাজার, একশো আশি টাকা নেবো
একশো আশি টাকা। দেখো তোমরা কিন্তু এটা কালার আরও পেয়ে যাবে মাত্র একশো আশি টাকায়। হ্যাঁ, অল ওভার কাজ করা।
এক পিস। সব রকম আইটেম পাবেন।
এটা এটা নিলেন না কেন? এটা নিলেন না কেন?
সুতির আইটেম দেখেন, এই একটা কম দামের মধ্যে আছে, এটাকে করাত ঢাকায় বলা হয়, করাত ঢাকায় বলা হয়,
দেখ এটা করা ঢাকায়, এইটা কিরকম দাম আছে?
এটা পড়বে আপনার তিনশো টাকা পড়বে, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা।
অল বডি কাজ, কপার না, করাত ঢাকায়।
দেখো
এরও কালার পেয়ে যাবেন, খুব সুন্দর। এই দেখেন ভেতরেও কাজ আছে, এই দেখেন।
না না, কাকে সাড়ে তিনশো বলেছি? একবার বলে সাড়ে তিনশো টাকা কেন বলবো? আমি ইউটিউবে কই তিনশো টাকা, আমি সাড়ে
এই দোকানে পাইকারি ও খুচরো দুটোই বিক্রি হয়ে থাকে। আর এই হাটটা বসে রবিবার রাত থেকে সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত। তো তোমরা যদি এই দোকানে আসতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এরা কিন্তু শান্তিপুরেও বসে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। এই যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিশার হাটের সিঁড়ির গলিতে আছে। সিঁড়ি দিয়ে উঠতেই কিন্তু এই দোকানটা পড়বে। আর এই দোকানে পুরো ব্লগটা নিয়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে আসছি। আর এই যে দোকানটা, এই দোকানটার সাথে তোমরা কিন্তু আগেও পরিচিত আছো, বুটিক শাড়ি সেন্টার। আমি আগেও এই দোকানের ভিডিও দিয়েছি। আর এখানে ফোন নাম্বারটাও দেয়া রয়েছে দেখো। আর এখানে যে শাড়িগুলো রয়েছে একদমই ইউনিক শাড়ি। এখানে শাড়িগুলোর প্রত্যেকটা শাড়িরই কিন্তু নাম আছে, যেমন বউ কথা খাও শাড়ি, রঙ্গোলি শাড়ি, এছাড়া গ্রামের রানী শাড়ি, হাকোবা শাড়ি। দেখো প্রত্যেকটা শাড়িতেই কিন্তু নাম দেয়া রয়েছে।
আর এই যে নাম দেয়া শাড়িগুলো, এগুলো কিন্তু দোকানদার নিজেই এগুলো হাতে বানায় এবং নিজেই কিন্তু এই শাড়িগুলোর নামও দেয়। তো দেখো তোমাদের সামনে আমি দেখাচ্ছি যে গ্রামের রানী বিনাপানি শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি, আর তার সাথে সাথে দেখো গামছা ডিজাইন করা শাড়ি কিন্তু রয়েছে। এত সুন্দর গামছা দিয়েও কিন্তু যে এত সুন্দর শাড়ি করা যায়। দেখো এটা কাঁথা স্টিচ করা শাড়ি আছে আর নিচে পাড়ে কিন্তু গামছা দেয়া রয়েছে। এত সুন্দরভাবে যে একটা শাড়িকে ফুটিয়ে তোলা যায়, এই দোকানে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো এই দাদার সাথে। এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কৃষ্ণকলি শাড়ি, আর এর সঙ্গে পাখা ডিজাইন করা রয়েছে কৃষ্ণকলি শাড়ির মধ্যে। আর এই শাড়িটার মধ্যে দেখো গামছা দিয়ে ডিজাইন করা রয়েছে, দেখো গামছা দিয়ে অ্যাপ্লিক করা শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর এরকম শাড়ি পেতে কিন্তু অবশ্যই এই বুটিক সেন্টারে তোমাদের আসতে হবে। নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যদি এই দোকানগুলোতে আসো অবশ্যই আমার চ্যানেলের নামটা করো, যাতে করে ওনারাও চিনতে পারে যে আমার ভিডিও দেখে এসেছো। এখানে দেখো কথাকলি শাড়িও রয়েছে, কথাকলি শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো পাড়ে কিন্তু কাজ করা রয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কথাকলি শাড়ি, এখানে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি ভিডিও করছি বলে নয়, আমি কিন্তু নিজে হাতে ধরে দেখে এসেছি যেহেতু, সেহেতু তোমাদেরকে বলতে পারছি কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো ছিল কিন্তু সুতির কাপড়ের মধ্যে। দেখো প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, কাপড় কিন্তু খুবই সুন্দর আর খুবই মোলায়েম। এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস রয়েছে। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়।